বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 22 পৃষ্ঠা যে ছকটি আছে সেই ছকটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীর অধিকার, স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকার, সাধারণ স্বাস্থ্যসেবা গ্রহণকারী, বিশেষ চাহিদা বৈচিত্র্য স্বাস্থ্যসেবা গ্রহণকারী, স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীদের অধিকার। আমি এখন এর উত্তরে চলে আসছি। সাধারণ স্বাস্থ্যসেবা গ্রহণকারী, মানসম্মত ও দ্রুত স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, বৈষম্য, নির্যাতন, নিষ্ঠুর, অমানবিক ও অবনতিমূলক চিকিৎসা থেকে মুক্তি, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, রোগীর সমান সম্মান বজায় রাখার অধিকার। তারপরে দেখো, বিশেষ চাহিদা ও বৈচিত্র্যের স্বাস্থ্যসেবা গ্রহণকারী। ১. বৈষম্যহীন এবং মানসম্মত স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, কোথা হতে এবং কার কাছ থেকে স্বাস্থ্যসেবা নিবে সে বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার, স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার, নিজ রোগের তথ্য উপাত্ত সহজবোধ্য উপায়ে জানার অধিকার, রোগের তথ্য উপাত্ত গোপন রাখার অধিকার, অপ্রাপ্ত বয়স্ক বা আইনগত সিদ্ধান্ত নিতে অযোগ্য ব্যক্তির ক্ষেত্রে আইনগত অভিভাবকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার অধিকার। তারপর দেখো, স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীদের অধিকার, সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় নিরাপদ পরিবেশ পাওয়ার অধিকার, উপযুক্ত চিকিৎসা প্রদানের জন্য রোগীর রোগের সঠিক এবং পূর্ণাঙ্গ ইতিহাসের সাথে অন্যান্য সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে জানা এবং সেই তথ্য সংগ্রহ রাখার অধিকার, পর্যাপ্ত প্রশিক্ষণ পাওয়ার অধিকার, চিকিৎসা ক্ষেত্রে উপযুক্ত আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ পাওয়ার অধিকার, নিয়মিত বিশ্রাম এর সুযোগ পাওয়ার অধিকার, কোনো ধরনের হুমকি, ভয় বা চাপ ছাড়া চিকিৎসা সেবা প্রদানের অধিকার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.